সংসারের প্রতিটা মানুষকে যদি ভালো রাখতে চান তাই নিজেকে পুরোপুরি বদলাতে হবে আর নিজেকে অনেক পরিশ্রমী হতে হবে। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে এই ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তাই তো ফ্রিজে ফ্রোজেন করা রুটি ছিল, সেইগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই সোহানে না পরোটাগুলো খেতে বেশ ভালো লাগে, তাই পরোটা তো বানানোর সময় নেই, তাই রুটি দিয়েই কিন্তু আমি পরোটার মতো করে ভেজে দিচ্ছি। এভাবে ভেজে দিলে না সোহানের আর কিছু লাগে না সাথে, মানে এভাবেই খেয়ে নিতে পারে। ও ভীষণ পছন্দ করে এই মানে তেলে ভাজা রুটিগুলো। আসলে ব্যস্ততার কারণে হয়ে উঠছে না পরোটা ওকে বানিয়ে খাওয়ার জন্য, ফ্রোজেন করা ছিল সেইগুলোই ভেজে নিয়েছি। আর এই যে আমি শানকি স্কুলে দিতে গিয়েছিলাম, তাই সেইগুলো মানে একটা ভ্যান গাড়িতে ফুল গাছ আসছিল, সেটা আপনাদের মাঝে একটু ভিডিও আকারে শ্যুট করে নিয়েছি, ধারণ করেছি। তারপর আর সারাদিন কোনো ভিডিও শ্যুট করা হয় নাই। এই যে ভিডিও শুরুতে যে বলছিলাম যে নিজের পরিবার মানুষকে যদি ভালো রাখতে হবে তাই সম্পূর্ণ নিজেকে তৈরি করতে হবে আর অনেক কষ্ট পরিশ্রম করতে হবে। কষ্ট পরিশ্রম করলে কিন্তু প্রতিটা সংসারের মানুষগুলো ভালো থাকবে, হাসি খুশি থাকবে। কেন বললাম, আমি কিন্তু এই সংসার, স্বামী, সন্তান সব কিছু সামলেই কিন্তু আমি এই কাজগুলো করছি এবং ভালোবেসেই করছি। তা আমি ঘরে বসে যদি দুইটা পয়সা উপার্জন করে পরিবারের মানুষের মুখে হাসি ফুটাইতে পারি, তো এই কাজগুলো করতে মানে সমস্যা কি? মানুষের কাছে তো হাত পাততেছি না, মানুষের দুয়ারে যে দাঁড়াইতেছি না। তো এই তো অনেকগুলা কাজ করেছি। তো আমার বড় ছেলে গুনতেছে যে কয় পাতা কাজ করেছি আজকের দিনে। তো এই মানে কাজ শেষ, তারপর চলে যাব রান্না করে, কারণ রান্না তো করতে হবে, পেট যখন আসে খেতে হবে। তো এই তো চলে আসছি রান্না করে। তো আমি ফ্রিজের থেকে দুধগুলো আগেই বের করে নিয়েছিলাম, সেই দুধগুলো আমি আগে চুলায় দিয়ে দিচ্ছি। দুধটা জাল হতে থাকবে আর তার পাশে আমি মানে সবজিগুলো কেটে নিব। কোটাকাটি হয়ে গেলে পরে একবারে রান্নাটা বসিয়ে দিব। তো এক পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশের চুলায় আমি দুধটা বসিয়ে দিয়েছি। কেবল এখন 7টার মতো বাজে। তাই সোহান বাবা তো 10টার দিক দিয়ে বাসায় আসবে, আস্তে আস্তে আমার রান্নাগুলো হয়ে যাবে। তাই তো মানে কোটাকাটি শেষ, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে রুই মাছ দিয়ে রান্না করবো ফুলকপি দিয়ে, তাই রুই মাছটা আমি বের করে ভেজে নিচ্ছি। তো এই কারণে বললাম প্রতিটা গৃহিণী যদি একটু কষ্ট পরিশ্রম করে, যে যেটাই পারেন না কেন সে সেটা নিয়েই আগাইতে থাকুন, দেখবেন বেলা ঠিকই একদিন সফলতার মুখ দেখতে পাবেন। আর ঠিকই মানে আপনি মানে আগে যেতে পারবেন। কারণ ধৈর্য ধরে থাকলে ধৈর্যের ফল বলে মিষ্টি হয়, ধৈর্য নেওয়া ফল বলে অনেক মিষ্টি হয়। কিন্তু নিজেকে পুরোপুরি তৈরি করে নিতে হবে আর অনেক কষ্ট পরিশ্রম করতে হবে, তারপর আপনি সফলতা হতে পারবেন। তাই তো মাছ ভাজি করে নিয়েছি। মাছ ভাজির তেলের ভিতরে একটু জিরা দিয়ে দিলাম, এখানে করলা ভাজিটা বসিয়ে দিলাম। আজকে রাত্রে মানে ডিনারে এই ছিল করলা ভাজি আর ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। করলা ভাজিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, এটি ছোটো করলা আর এখানে ছোটো আলু দিয়ে ভাজি করলে ভীষণ ভালো লাগতো। তাই সোহান বাবা তো ছোটো আলুটা দিলে মানে খেতে চায় না, ওটা খোসা সহ ভাজি করা লাগে, অত ছোটো আলু ছোলা যায় না। তাই যে হাজব্যান্ড যেটা পছন্দ করে ওইভাবেই করার চেষ্টা করি। তো করলা ভাজিটা বসিয়ে দিয়েছি আর এখানে যে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এখানে মাছগুলো এখন দিয়ে দিব। আসলে সব কিছু যদি আপনাদের মাঝে শেয়ার করতে যাই না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এডিট করতে গেলে অনেকটা সময় লেগে যায়। এ কারণে চেষ্টা করতেছি 5-6 মিনিটের ভিডিও সবসময় আপনাদের মাঝে দিয়ে যাব, আপনাদের সাথে অ্যাক্টিভ থাকবো। কারণ অ্যাক্টিভ না থাকলে চ্যানেলও অনেকটাই মানে ডাউন হয়ে যায়। বেশ কিছুদিন ভিডিও দিইনি, চ্যানেল অনেকটাই ডাউন হয়ে গিয়েছে। এই তো মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হলেই পর তরকারিটা আমি নামিয়ে নেব, মানে 1 মিনিটের মতো রান্না করে নেব ধনিয়া পাতাটা দিয়ে। আর এভাবে ধনিয়া পাতাটা রান্না করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে আর কালারটা অনেক সুন্দর দেখা যায় দেখতে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন। আর এখান থেকে বিদায় নেব, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।